শুধুমাত্র একটা নিয়ম মনে রাখলে এই ধরনের শত শত বানানে আর ভুল হবে না। যদি মানুষ বুঝায়, যদি মানুষ বুঝায় তাহলে দীর্ঘইকার হবে। যদি মানুষ বোঝায়, কোনো শব্দ দিয়ে যদি মানুষ বোঝায় তাহলে দীর্ঘইকার হবে, বাকি সব ক্ষেত্রে কি হবে? হ্রস্বইকার হবে। তাহলে আমরা দেখি শ্রেণী, শ্রেণী কোনো মানুষ নয়, তাহলে হ্রস্বইকার এখানে শ্রেণী, এটা সঠিক। সূচি মানুষ নয়, এটা সঠিক। মানবী, যেহেতু মানবী মানুষই হতে পারে, বস্তু হতে পারে না, এজন্য এটা ভুল, এখানে এটা রাইট। সরকারি, সরকারি কোনো মানুষ না, তাহলে এখানে এটা রাইট, এটা ভুল। সহকারী, সহকারী একজন মানুষই হতে পারে, এজন্য এটা রাইট, এটা ভুল। সন্ন্যাসী একজন মানুষই হয়, এজন্য দীর্ঘিকার সঠিক, হ্রস্বইকার ভুল। গীতাঞ্জলি কোনো মানুষ নয়, এজন্য হ্রস্বইকার সঠিক। ধূমপায়ী একজন মানুষই হয়, এজন্য এটা সঠিক। মেধাবী মানুষ হয়, এটা সঠিক। জ্ঞানী মানুষ হয়, এটা সঠিক। দোষী একজন মানুষই হতে পারে, এজন্য দীর্ঘইকার সঠিক। আর এখানে এগুলো ভুল।